চোদ্দই সেপ্টেম্বর ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। অনেকে বলছে যে ভারত জিতবে, অনেক দর্শক বলছে পাকিস্তান জিতবে। আমি মনে করি ভারতীয় দর্শকদের জন্য সুবাতাস বইছে, যে কারণে বাবর আজম, মোহাম্মদ রেজওয়ানের মতো ক্রিকেটার সেই দলে নেই। সেক্ষেত্রে পাকিস্তান দল তারা কোনো মতেই ভারতের সাথে এই এশিয়া কাপে অন্তত টি টোয়েন্টিতে পারবে না। তার কারণ বাবর আজম, মোহাম্মদ রেজওয়ান খুব ভাইটাল ক্রিকেটার পাকিস্তানের জন্য। পাকিস্তান ক্রিকেট কন্ট্রোল বোর্ড তাদেরকে বাইসেট করে সতেরো সদস্য স্কোয়াড ঘোষণা করেছে। সেক্ষেত্রে চোদ্দই সেপ্টেম্বর যে ম্যাচটি অনুষ্ঠিত হবে Bharat Pakistan high voltage match, এই ম্যাচকে কেন্দ্র করে অনেক হিসাব, অনেক সমীকরণ কিন্তু মিলাতে শুরু করেছে দর্শকরা। নিঃসন্দেহে আপনারা জানেন। প্রিয় দর্শক, আরেকটি কথা মনে করিয়ে দিতে চাই, ভারত কিন্তু প্রচণ্ড আকারে শক্তিশালী টি টোয়েন্টিতে, বিশেষ করে ওপেনিংয়ে অভিষেক শর্মার মতো ড্যাশিং ওপেনার রয়েছে, সূর্যকুমার যাদবের মতো প্লেয়ার রয়েছে, আরও অন্যান্য যারা আছে বিশ্বের দামি দামি, তারা কিন্তু ফ্রাঞ্চাইজি লিগ খেলে থাকে, ভারতের আইপিএল খেলতে অভ্যস্ত তারা। তাদের সঙ্গে পারা মুসিবতের ব্যাপার পাকিস্তানের ক্রিকেটারদেরকে। আসলে নাম ভুলে যাবে, ক্রিকেটের নাম ভুলে যাবে। Bharat Pakistan high voltage match চোদ্দই সেপ্টেম্বর যে ম্যাচটি অনুষ্ঠিত হবে, এই ম্যাচকে কেন্দ্র করে কোনো সমীকরণই কাজ হবে না ভাই। আমরা আশা করব Bharat Pakistan high voltage match, এই এশিয়া কাপের ম্যাচকে কেন্দ্র করে বাবর আজমকে নেওয়া হয় নাই, পাশাপাশি মোহাম্মদ রেজওয়ানকে নেওয়া হয় নাই, এই কারণেই ভারত অনায়াসে জিতে যাবে। অভিজ্ঞতার একটা প্রয়োজন আছে, অভিজ্ঞতা সব দিক থেকেই চাঞ্চল্য চাঞ্চল্যকর হয়ে থাকে। আমরা আশা করব Bharat Pakistan match high voltage match হবে, প্রচুর দর্শক থাকবে এই মাঠে।